বন্ধুরা, আইপিএল দু হাজার কুড়ি শুরু হতে এখনো অনেক টাইম বাকি আছে, কিন্তু বন্ধুরা আইপিএল দু হাজার কুড়ির কাউন্টডাউন এখন থেকে শুরু হয়ে গেছে। আর একজন ক্রিকেট ফ্যান হিসাবে আমি খুবই এক্সাইটেড দু হাজার কুড়ির আইপিএল এর জন্য। আর বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটিও দু হাজার কুড়ির আইপিএল রিলেটেড। বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে পাঁচজন এমন বিদেশি প্লেয়ারের নাম বলবো যারা দু হাজার কুড়ির অকশানে কোটি কোটি টাকায় বিক্রি হতে চলেছে। তাই বন্ধুরা, আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখতে। আর এই ভিডিওটা দেখার পরে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটিও প্রেস করে দিও। বন্ধুরা, আমার এই লিস্টে আমি প্রথমে রেখেছি অস্ট্রেলিয়ান বাঁহাতি পেসার মিচেল স্টার্ককে। বন্ধুরা, আইপিএল দু হাজার আঠেরোর অকশানে মিচেল স্টার্ককে কলকাতা নাইট রাইডার্স ন কোটি চল্লিশ লাখ টাকা দিয়ে কিনেছিল। কিন্তু বন্ধুরা, চোটের জন্য মিচেল স্টার্ক দু হাজার আঠেরোর আইপিএল খেলতে পারেনি এবং দু হাজার উনিশের আইপিএলও মিচেল স্টার্ক পুরোপুরি ফিট ছিল না। এবং বন্ধুরা, দু হাজার উনিশের আইপিএল এর কিছুদিন পর থেকেই ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছিল এবং অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড সেই জন্যে মিচেল স্টার্ককে দু হাজার উনিশের আইপিএল খেলার অনুমতিও দেয়নি। তাই বন্ধুরা, আমার মতে দু হাজার কুড়ির অকশানে প্রচুর টাকায় বিক্রি হতে পারে মিচেল স্টার্ক। বিশেষ করে কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের ফ্র্যাঞ্চাইজি মিচেল স্টার্ককে কেনার জন্য কোটি কোটি টাকা খরচা করতে পারে। আর বন্ধুরা, আমার এই লিস্টে দু নম্বরে যে প্লেয়ারটি আছে সে হলো বাংলাদেশি লেফট হ্যান্ড পেসার মুস্তাফিজুর রহমান। বন্ধুরা, আমরা সবাই জানি দু হাজার উনিশের আইপিএলে মুস্তাফিজুর রহমান অ্যাভেলেবেল ছিল না। তার কারণ Bangladesh cricket board world cup দু হাজার উনিশের জন্যে মুস্তাফিজুর রহমানকে আইপিএল দু হাজার উনিশের খেলার অনুমতি দেয়নি। আর বন্ধুরা, দু হাজার আঠেরোর আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স দু কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে কিনেছিল মুস্তাফিজুর রহমানকে। এবং বন্ধুরা, দু হাজার আঠেরোর আইপিএলে মুস্তাফিজুর রহমান মোট সাতটি ম্যাচ খেলেছিল এবং এই সাতটি ম্যাচে মুস্তাফিজুর রহমান মোট সাতটি উইকেটও নিয়েছিল। আর বন্ধুরা, আমার মতে দু হাজার কুড়ির আইপিএল এর অকশানে প্রত্যেকটা টিমই মুস্তাফিজুর রহমানের ওপর বলি লাগাবে এবং মুস্তাফিজুর রহমানকে নিজেদের টিমে নিতে চাইবে। আর বন্ধুরা, আমার এই লিস্টে তিন নম্বরে যে প্লেয়ারটি আছে সে হলো Australian T twenty best finisher Glenn Maxwell. বন্ধুরা, গ্লেন ম্যাক্সওয়েলও দু হাজার উনিশের আইপিএল এর অকশানে অ্যাভেলেবেল ছিল না। তার কারণ বন্ধুরা, দু হাজার উনিশের আইপিএল এর কিছুদিন পর থেকেই ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছিল, সেই জন্য অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড গ্লেন ম্যাক্সওয়েলকে পারমিশন দেয়নি দু হাজার উনিশের আইপিএল খেলার। আর বন্ধুরা, গ্লেন ম্যাক্সওয়েলকে দু হাজার আঠেরোর অকশানে দিল্লি ক্যাপিটালস টিম কিনেছিল ন কোটি টাকা দিয়ে। এবং বন্ধুরা, দু হাজার আঠেরো সালে গ্লেন ম্যাক্সওয়েল মোট বারোটি ম্যাচ খেলেছিল এবং সেই বারোটি ম্যাচে মাত্র একশো উনসত্তর রান করেছিল। তাই বন্ধুরা, আমার মতে দু হাজার কুড়ির আইপিএল অকশানেও গ্লেন ম্যাক্সওয়েলের ওপর মুম্বাই ইন্ডিয়ান্স, দিল্লি ক্যাপিটালস ও কিংস ইলেভেন পাঞ্জাবের মতো টিম প্রচুর টাকার বলি লাগাবে এবং গ্লেন ম্যাক্সওয়েলকে নিজেদের টিমে নিতে চাইবে। আর বন্ধুরা, আমার এই লিস্টে আমি চার নম্বরে যে প্লেয়ারটিকে রেখেছি সেই প্লেয়ারটি হলো ইংল্যান্ডের ওয়ার্ল্ড কাপ জয়ী ক্যাপ্টেন, ইংল্যান্ডের বাঁহাতি ব্যাটসম্যান ইয়ন মর্গানকে। বন্ধুরা, আমি তোমাদেরকে বলে দিই, ইয়ন মর্গান আইপিএলে কিন্তু তেমন ভালো পারফরমেন্স করতে পারেনি এখনো পর্যন্ত এবং ইয়ন মর্গান দু হাজার আঠেরো ও দু হাজার উনিশের আইপিএল এর অকশানে অ্যাভেলেবলও ছিল এবং কোনো টিম ইয়ন মর্গানকে কেনেনি। কিন্তু বন্ধুরা, আমার মতে এবারে দু হাজার কুড়ির আইপিএল এর অকশানে ইয়ন মর্গান বিক্রি হবে এবং শুধু বিক্রি হবে না, ভালো টাকায় বিক্রি হবে ইয়ন মর্গান। তার কারণ বন্ধুরা, কিংস ইলেভেন পাঞ্জাব ও কলকাতা নাইট রাইডার্সের মতো টিমের একজন ভালো ক্যাপ্টেনের খুবই প্রয়োজন। তাই বন্ধুরা, আমার মতে কিংস ইলেভেন পাঞ্জাব বা কলকাতা নাইট রাইডার্স এই দুটি টিমের মধ্যে যে কোনো একটি টিম ইয়ন মর্গানকে কিনবে। আর বন্ধুরা, আমার এই লিস্টে পাঁচ নম্বরে যে প্লেয়ারটি আছে সে হলো অস্ট্রেলিয়ান টিমের ক্যাপ্টেন অ্যারন ফিঞ্চ। বন্ধুরা, আইপিএল দু হাজার উনিশের অকশানে অ্যারন ফিঞ্চ অ্যাভেলেবেল ছিল না। তার কারণ বন্ধুরা, অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড অ্যারন ফিঞ্চকে দু হাজার উনিশের ওয়ার্ল্ড কাপের জন্য আইপিএল খেলার পারমিশন দেয়নি। বন্ধুরা, দু হাজার আঠেরোর আইপিএল অকশানে ছ কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে কিংস ইলেভেন পাঞ্জাব অ্যারন ফিঞ্চকে কিনেছিল। যদিও বন্ধুরা, দু হাজার আঠেরোর আইপিএলে অ্যারন ফিঞ্চের পারফরমেন্স তেমন ভালো ছিল না। অ্যারন ফিঞ্চ দু হাজার আঠেরোর আইপিএলে দশটি ম্যাচে মাত্র একশো চৌত্রিশ রান করেছিল। কিন্তু বন্ধুরা, আমার মতে দু হাজার কুড়ির আইপিএল এর অকশানে অ্যারন ফিঞ্চ প্রচুর টাকায় বিক্রি হবে। তার কারণ বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স ও কিংস ইলেভেন পাঞ্জাবের মতো টিমের ক্যাপ্টেনশিপ করার জন্য অবশ্যই একজন ভালো ক্যাপ্টেনকে দরকার এবং বন্ধুরা, আমার মতে অ্যারন ফিঞ্চ ক্যাপ্টেনশিপ করার জন্য একদম পারফেক্ট। তো বন্ধুরা, আমার মতে এই পাঁচজন বিদেশি প্লেয়ার প্রচুর টাকায় বিক্রি হবে দু হাজার কুড়ির আইপিএল অকশনে। আর বন্ধুরা, তোমাদের মতে আর কোন এমন বিদেশি প্লেয়ার আছে যে দু হাজার কুড়ির আইপিএল অকশানে প্রচুর টাকায় বিক্রি হবে? কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর এই ভিডিওটা তুমি তোমার বন্ধুদের সঙ্গে সোশ্যাল নেটওয়ার্কে শেয়ার করতে পারো। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটিও প্রেস করে দিও। আর দেখতে থাকো ক্রিকেট নিউজ বাংলা ইউটিউব চ্যানেলটি। Thank you.